হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেই রেসিপিটিকে আপনারা বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে রাখতে পারেন। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে এটাকে একবার খাবে সে এটাকে বারবার খেতে চাইবে। খুব সহজে এবং একদম কম উপকরণ দিয়ে আপনারাও আজকের এই টেস্টি রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য শেয়ার করেছি আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে বানানো একটি তরকারি, যেটাকে আপনারা রসাও বলতে পারেন। আর এই রেসিপিটি অনুষ্ঠান বাড়ির রেসিপির থেকে কিন্তু কোনো অংশে কম নয়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সুস্বাদু রেসিপিটি। রান্নাটি করার জন্য এখানে সব প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই ধরনের রান্না সর্ষের তেলে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। তেলের মধ্যে আলুটাকে দু একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি রেখেছি মিডিয়াম টু লোতে। এই আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করছি। যখন আপনারা আলু বা পটল ভাজবেন, এর মধ্যে কয়েক দানা যদি চিনি দিয়ে দেন তাহলে দেখবেন এই আলু বা পটলের মধ্যে খুব তাড়াতাড়ি রং ধরে যাচ্ছে। খানিকক্ষণ ধরে এই আলুটাকে নাড়াচাড়া করার ফলে দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন সবগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। এখানে আমি পটলগুলোকেও ডুমো করে কেটে নিয়েছি। আর পটলের গায়ে দেখুন একটু করে খোসা রেখেছি। এইভাবে পটলের গায়ে যদি একটু করে খোসা রাখা হয় তাহলে পটলগুলো ঝট করে গলে যায় না। আগের মতো ওই একইভাবে পটলের মধ্যে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এগুলোকেও লাল করে ভেজে তুলে নিচ্ছি।
এখন আবারও রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে সেটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি গোটা জিরে, আর এরই সাথে দিয়ে দেব এলাচ আর দারুচিনির ফোড়ন। ফোড়নটাকে খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে যখন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এখন এই তেলের মধ্যে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা, যার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই ধরনের তরকারি রান্না করার সময় এর মধ্যে যদি পেঁয়াজ বাটা দেওয়া যায় তাহলে এর গ্রেভিটা কিন্তু ভীষণই ভালো হয়। এখন এই পেঁয়াজ বাটাটাকে একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে আরও একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটার মধ্যে রসুনের পরিমাণটা আমি বেশি দিয়েছি আর আদার পরিমাণটা তার থেকে অনেকটাই কম দিয়েছি, যেটা আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। সব কিছু একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে এখানে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়েছি দুই রকমের লঙ্কার গুঁড়ো। এখন এই বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলোকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। এই রান্নাটা যেহেতু আর পাঁচটা রান্নার থেকে আলাদা, সেই জন্য বন্ধুরা ভিডিওটি আপনাদের শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখন এই মশলার সাথে আলুটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবো। আর খানিকক্ষণ পর পর কড়াইয়ের ঢাকনাটা খুলে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এখানে যদি মনে হয় মশলাটা কষানোর সময় জল দেওয়ার দরকার আছে, তাহলে এর মধ্যে অল্প একটু গরম জলের ছিটে দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আলুর সাথে মশলাটা কষানোর সময় জল দেওয়ার দরকার ছিল, সেজন্য এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। তারপর আবারও সব জিনিসগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। কয়েকবার এই প্রসেসটা ফলো করলে এখানে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে।
এখানে দেখুন মশলাটা আলুর সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেইটা। একটু ধৈর্য ধরে যদি এই রান্নাটা বেশ কষিয়ে কষিয়ে করা হয় তাহলে এর স্বাদটা আপনারা ভুলতে পারবেন না, এটা এতটাই টেস্টি হয় খেতে। এখন এই পটলটাকেও আলু আর মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আগের মতো এটাকে খানিকক্ষণের জন্য ঢাকনাটা বন্ধ করে দিয়ে রেখে দিচ্ছি, যাতে করে আলু আর পটলটা খুব ভালোভাবে মজে যায়। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে সেটাকে সর্ষের তেলে ভেজে রেখেছি। এখন এই ভেজে রাখা চিংড়ি মাছটাকে আমি আলু আর পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কাদের কাদের ভালো লাগে সেটা আপনারা আপনাদের নাম সহ আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা জেনে আমারও বেশ ভালো লাগবে। এখন সব জিনিসগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর থেকে ভীষণই মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একদম অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি, যাতে করে এখানে আলু পটল আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আলু আর পটলটাকে যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছিলাম সেই জন্য এখানে আলু আর পটলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এবার কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এখন কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এটা হয়েছে কিনা। এখন নিশ্চয়ই এটাকে আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কত টেস্টি লাগছে দেখে। সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর আলুটা একটু চেক করে দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আলু আর পটল খুব ভালোভাবে গলে গেছে আর এটা দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এই রান্নাটা যখনই আপনারা করবেন চেষ্টা করবেন এই রান্নায় জলের পরিমাণটা কম দেওয়ার, আর যে জলটা দিচ্ছেন সেটা অবশ্যই দেবেন গরম জল। এটা নামানোর আগে কয়েকটা জিনিস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যার মধ্যে সব প্রথমেই দিলাম একদম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কখনোই বেশি দেবেন না। আর এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কয়েক দানা চিনি। আর সব শেষে এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে সব কিছু একবার ঝটপট মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর এটাকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি।
এখন চিংড়ি আলু পটলের তরকারি বা রসা যাই বলুন না কেন, সেটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিয়েছি। ভীষণ টেস্টি এই রেসিপিটি, যেই খাক না কেন আপনার প্রশংসা করতে কিন্তু সে বাধ্যই হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ট্রাই করুন এবং এটাকে আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। আর এটা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। খুবই মজার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।